আজকে ডিম আর মুড়ি দিয়ে একটা নাস্তা তৈরি করব। চলুন শুরু করা যাক। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। এর মধ্যে সামান্য লবণ দিয়ে স্ক্রাম্বল করে নিতে হবে। ডিমটাকে আমি ভালোভাবে ভেঙে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে আর একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ ম্যাজিক মশলা। আবারও সব একসাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে এর মধ্যে মুড়ি দিয়ে দিব। এখন মুড়ির সাথে সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলা বন্ধ করে শেষ পর্যায়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব ধনেপাতা কুচি। এখন সব কিছু একসাথে আবারও মিশিয়ে নেওয়ার পর রেডি হয়ে যাবে মজাদার একটি মুড়ির নাস্তা। এটি খেতে অনেক মজার হয়। এই ডিম দেওয়ার কারণে মুড়ির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমার তো এই নাস্তাটা খুবই ভালো লাগে। যখন ঘরে কিছু থাকে না তখন এইটা আমি বানিয়ে খাই। আমার পরিবারও এই নাস্তাটা অনেক পছন্দ করে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। রেসিপিটা ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।